অনেকদিন পরে দু বোন মিলে একটু বাজার করতে গেলাম। তো আমি চেয়েছিলাম বাড়ির কাছেই একটু বাজার করতে, বাট বোন বলল একটু দূরের মার্কেট থেকে বাজার করে আনতে। যেহেতু আমাদের বাড়ির সামনে যে মার্কেটটা রয়েছে ওটাতে দাম প্রচুর বেশি, তাই দূরে গেলাম দুই বোন একটু বাজার করতে। তো 400 টাকাতে দুই ব্যাগ ভর্তি করে বাজার করে নিয়ে এসেছি আমরা। 2 কেজি টমেটো নিয়ে এসেছি, আম নিয়ে এসেছি, 2 কেজি বেগুন নিয়ে এসেছি, 2 কেজি শসা নিয়ে এসেছি, হাফ কেজি মতো করে বিনস আর মটরশুঁটি নিয়ে এসেছি, 1 কেজি ফুলকপি নিয়ে এসেছি, 1 কেজি বিট নিয়ে এসেছি, কিছু লেবু নিয়ে এসেছি, লঙ্কা নিয়ে এসেছি, কিছু শাক কিনে এনেছি। 400 টাকাতে অনেক বাজার করেছি, যেটা আমাদের বাড়ির সামনে যে বাজারটা রয়েছে ওখানে অনেক দাম। তো আমরা কিভাবে গেছিলাম, কিভাবে এলাম, সেই শর্টসগুলো তোমাদের সাথে পরবর্তী কোনো ভিডিওতে শেয়ার করব। দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে। Till then, bye bye.